Chikli water পার্কে প্রবেশ করার জন্য বিশ টাকা মূল্যে একটি টিকিট ক্রয় করে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রথম গেট অতিক্রম করার পরেই আপনাদের চোখের সামনে এরকম একটি দৃশ্য ভেসে উঠবে, যা দেখতে অনেকটাই ভালো লেগেছিল। এটি হচ্ছে রংপুর বিভাগের একটি প্রাণকেন্দ্র। পুরো চিকলি ওয়াটার পার্কটি সিসি ক্যামেরার দ্বারায় আওতাভুক্ত, যেটি আমার কাছে খুবই ইন্টারেস্ট লেগেছিল। এবার আমরা নিয়ে যাব এই পার্কের সবথেকে ওয়াটার পার্ক রাইডে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড শেয়ার, যেটি ছোট থেকে বড় এবং বিভিন্ন ধরনের রাইড শেয়ার রয়েছে, যেগুলো আপনারা আসলে অবশ্যই এটাকে এনজয় করবেন। যেটি একশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত মূল্য রয়েছে। আর এগুলোকে বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের তৈরি করা হয়েছে, যেগুলো দেখলে আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। পার্কটি চিকলি বিলের চারপাশে অবস্থিত হওয়ায় দিনের বেলায় খুব সুন্দর দেখায়।
এখানে পেয়ে যাচ্ছেন সাইকেল এবং অন্যান্য ধরনের যে রাইড শেয়ারগুলো রয়েছে সবগুলোই এখানে রয়েছে। তো এ পাশেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, যেগুলো রাস্তার সাইডেই পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব চিকলি ওয়াটার পার্কের সবথেকে আকর্ষণীয় ঝর্ণা এবং সৌন্দর্য জায়গাটা দেখাতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, আরও রয়েছে একটি বড় ধরনের ঝর্ণা, যেটি কিনা আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। এখানে রয়েছে একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের পাশেই এত সুন্দর একটি ঝর্ণা রয়েছে, যেটি পার্কটিকে আরও সৌন্দর্য করে তুলেছে। এখানকার ডেকোরেশনগুলো এতটাই সুন্দর করে তুলেছে যে যে কারো খুব সহজেই নজর কেড়ে নেবে। দেখে মনে হচ্ছে কোনো চিত্রশিল্পী এগুলোকে আর্ট করে রেখেছে। আপনারা যদি কখনো এই রংপুরে আসেন তাহলে অবশ্যই এই পার্কটি ঘুরে যাবেন, যেটি আপনার কাছে অনেকটাই ভালো লাগবে। তবে হ্যাঁ, দিনের থেকে রাতের চিকলি ওয়াটার পার্কটি ভালো বলে সবাই মনে করে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিনের এবং রাতের সৌন্দর্য দেখাবো। আর এখানে কিন্তু ভাসমান বিলের উপরে একটি রেস্টুরেন্টও রয়েছে। এই ঝর্ণাটি পার্কটিকে আরও একশো গুণ সৌন্দর্য বৃদ্ধি করেছে। ইউটিউব বা ফেসবুকে যারা এই ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই এই পার্কটিতে আসতে ভুলবেন না। আর এতটাই সৌন্দর্য যে আপনাদেরকে এই পার্কটি মন মুগ্ধ করে দিবে। আর অবশ্যই আপনারা পরবর্তীতে যদি রংপুরে আসেন অবশ্যই এই চিকলি ওয়াটার পার্কটিতে আসবেন। এই পার্কটি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন এই পার্কটি দেখতে আসে। আর এখানেই পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের ঝর্ণা, যেগুলো পার্কটিকে আরও সৌন্দর্য করে তুলেছে। এই লেকের ভিতরে বিভিন্ন ধরনের মাছও রয়েছে এবং চারপাশে বসার মতো সিস্টেমও রয়েছে। এখানে দেখা শেষ হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা ছিল, যেটি অনেকটাই সুন্দর। আর আপনারা এখানে বিকেলের যে মুহূর্তগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে এই লেকের উপরে, অর্থাৎ এই চিকলি বিলের উপরে ছোট ছোট ঘরের মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন বিকেলের যে সৌন্দর্যগুলো রয়েছে সেই সৌন্দর্য। এখানে বসার মতো খুব জায়গা রয়েছে, যেখানে বসে আপনারা বিকেলের যে দৃশ্যগুলো রয়েছে উপভোগ করতে পারবেন। পার্কটিকে আরও একশো গুণ সৌন্দর্য বৃদ্ধি করেছে এই চরকিটা, যেখানে ওঠার মূল্য মাত্র একশো টাকা। এখান থেকে খুবই সৌন্দর্য লাগছিল এই পার্কটিকে। এখানে উঠলে আপনারা পার্কের সম্পূর্ণটাই পাখির চোখে দেখতে পারবেন। এখানে পেয়ে যাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড শেয়ার, যেটি কিনা আপনাদের ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবেই উপভোগ করতে পারবে। এখানে পঞ্চাশ টাকা এবং একশো টাকাতে বিভিন্ন ধরনের রাইড শেয়ার পেয়ে যাবেন। আপনাদের ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো এই রাইড শেয়ারগুলোতে অনেক আনন্দ এবং মজা করতে পারবে। এখানে পঞ্চাশ টাকা আর একশো টাকাতে অনেক রাইড শেয়ার কিন্তু পেয়ে যাবেন, যেগুলোতে আপনাদের যে ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে তাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড শেয়ার এখানে পেয়ে যাবেন, যার মূল্য বিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত। আপনারা চাইলে আপনাদের ছোট ছোট যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে নিয়ে অনেক শুক্রবার এবং শনিবারে উপভোগ করতে পারবেন।
যতটুকু শুনেছি সিঙ্গাপুরের আওতায় এই পার্কটি সৌন্দর্য করে তোলা হয়েছে, যেটি আরও অনেকটাই মন মুগ্ধ করে তুলেছে। রংপুরের চিকলী ওয়াটার পার্ক দিনের বেলার প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর থাকলেও রাতের আলোকসজ্জায় এটি সম্পূর্ণ ভিন্ন ও মায়াবী রূপ ধারণ করে। দিনের আলোতে পার্কটি প্রাকৃতিক ও সুস্পষ্টভাবে উপভোগ করা যায়। এখানে ছোট বড় বেশ কয়েকটি এরকম ঝর্ণা রয়েছে, যেগুলো আরও ভালো লাগে। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিদেশি একটি কুকুর, যেটি এর আগে আপনারা কখনোই দেখেননি। ছোট বড় বেশ কয়েকটি ভাসমান রেস্টুরেন্ট রয়েছে, যেখানে মানসম্মত খাবার এবং কম টাকায় আপনারা এখানে আপনাদের দুপুরের খাবারটা খেতে পারবেন। অনেক বড় এই রেস্টুরেন্টটি সম্পূর্ণটাই ভাসমান, যেটিকে দেখতে অনেকটাই ভালো লাগছিল। এখানে নদীর উপরে একটি ব্রিজ রয়েছে, যেটা অনেকটাই সুন্দর। তবে দিনের থেকে রাতের বেলায় এই জায়গাটি অনেকটাই সুন্দর লাগে। আর এ পাশেই টিকিট কাউন্টার, যেখান দিয়ে প্রবেশ করেছিলাম। তো গুড নাইট বন্ধুরা, এখন কিন্তু আমি আপনাদেরকে রাতের যে চিকলি ওয়াটার পার্কটি রয়েছে সেই পার্ক সম্পর্কে আমি আপনাদেরকে এখন দেখাবো। আর অবশ্যই এই পার্কটিতে আসলে এই ট্রেনটিকে কেউ মিস করবেন না। অবশ্যই এই ট্রেন দিয়ে এক পাক হলেও আপনারা ঘুরবেন। রাতে রঙিন বাতি আলো অসাধারণ দেখায়। অনেক দর্শন দর্শনার্থীদের মতে দিনের চেয়ে রাতে এটি বেশি সুন্দর বলে সবাই মনে করে।
বিলের পাড়ে এবং পুরো পার্কের ডেকোরেশন এবং লাইটিংয়ের কারণে রোমান্টিক ও শান্ত পরিবেশ তৈরি করে। রাতের বেলায় খোলা আকাশের নিচে সাজানো রেস্টুরেন্টে ডিনার করার সময় কাটানো দর্শনার্থীদের কাছে খুবই সুন্দর এবং ভালো লাগে। এখানে ছোট বড় বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, যেগুলো সকাল থেকে রাত পর্যন্ত আপনারা খোলা পাবেন। জনপ্রতি প্রবেশ মূল্য বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে হয়ে থাকে, যেটি প্রথমে বিশ টাকা এবং পরে তিরিশ টাকা টিকিট মূল্য। রাতের সৌন্দর্য অনেকটাই ভালো লাগে। আর প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার ও শনিবার রাত নয়টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। শুক্রবার আর শনিবার অনেক মানুষ এখানে ভিড় জমায়। বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে এটি অন্যতম একটি পার্ক। রংপুর বিভাগীয় শহরের উত্তর পাশে দৃষ্টিনন্দন একটি বিনোদন স্পট। শহরের হনুমানতলা এলাকায় একশো বছরের প্রাচীন চিকলির বিল।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি দিনে এবং রাত্রের চিকলী ওয়াটার পার্ক থেকে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। আল্লাহ হাফেজ।